আসসালামু আলাইকুম, চলে আসছে আমরা J S trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য সুইস ভয়েল কটন মধ্যে বুনাইয়ের কিছু কালেকশন নিয়ে এসেছি। অরিজিনাল পাকিস্তানি হবে। প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। অ্যালবামে প্রত্যেকটার পিক দেওয়া আছে, তাছাড়া আপনার প্রত্যেকটার সাথে মিনি পকেট ক্যাটালগ পেয়ে যাবেন। শপের নামটা হচ্ছে J S trading, হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। J S trading Facebook page আছে, As Fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। তো একে করে প্রত্যেকটা ড্রেসে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। তো সবার আগে ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে ফোর, ডিজাইন নাম্বারটা হবে four. Original Pakistani premium cotton ফেব্রিকের মধ্যে প্রত্যেকটা ড্রেস হবে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেসে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। প্রত্যেকটা লং আপনারা ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স পর্যন্ত করতে পারবেন। তাছাড়া বডি আপনার ইজিলি ফিফটি প্লাসের মতো বডি করে নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর প্রত্যেকটা কালেকশন হবে। চিকেন কারি ওয়ার্কের মধ্যে কাজ করা আছে, প্লাস জরি সিকোয়েন্সের মধ্যে গর্জেস টাইপের কাজ করা আছে। এখান থেকে আপনার গলা করে নিয়ে নিতে পারবেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে স্লিভস পার্ট। ব্যাক সাইডটা আর স্লিভস পার্টটা সম্পূর্ণ সেম প্রিন্টের মধ্যে হবে। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ কটনের মধ্যে আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। আর প্যান্টের মধ্যে আপনারা এক্সট্রা লেস পেয়ে যাবেন। এটা হচ্ছে লেসটা খুবই সুন্দর ওয়ার্কের মধ্যে আপনারা পেয়ে যাবেন। ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা খুবই বড় ওড়না হবে, সফট শিফনের মধ্যে ওড়নাটা হবে। এটা হচ্ছে ওড়নাটা, চিকেন কারি ওয়ার্কের মধ্যে কাজ করা আছে, প্লাস জরি ওয়ার্কের মধ্যে গর্জেস টাইপের কাজ করা আছে। এটা হচ্ছে ওড়নাটা। তো নেক্সট আপনাদেরকে অ্যাশ টাইপের এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে এইট, ডিজাইন নাম্বারটা হবে এইট। যারা অর্ডার করবেন অবশ্যই এভাবে ক্যাটালগ স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটা কালেকশন হবে। প্রিমিয়াম প্রিন্টের মধ্যে কাজ করা আছে, গর্জেস টাইপের কাজ করা আছে। গলার ডিজাইনটা হচ্ছে এটা, সিকোয়েন্সের মধ্যে কাজ করা আছে, জরি ওয়ার্কের মধ্যে কাজ করা হবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে স্লিভস পার্ট, ফুল স্লিভ হাতা করতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের, প্যান্টে বা জামাতে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, কটনের মধ্যে আপনারা প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। ওনাটা দেখিয়ে দিচ্ছি, সফট শিফনের মধ্যে ওনাটা হবে। প্রত্যেকটা ওনা সম্পূর্ণ সফট শিফনের মধ্যে ওনা হবে। এটা হচ্ছে ওনাটা, ওনাটা প্রত্যেকটাই খুবই বড় ওনা হবে, অরিজিনাল পাকিস্তানি, কোনো রেপ্লিকা কোনো ভার্সন হবে না। তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে টু, ডিজাইন নাম্বারটা হবে টু। যারা অর্ডার করবেন এভাবে ক্যাটালগ স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে চাইলে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা সম্পূর্ণ প্রিন্টের মধ্যে কাজ করা হবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে পাঁচ হাজার তিনশো টাকা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে পাঁচ হাজার তিনশো টাকা। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, কটনের মধ্যে আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। প্রত্যেকটার ওড়না সম্পূর্ণ শিফনের মধ্যে প্রত্যেকটার ওড়না হবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দরভাবে ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে পাঁচ হাজার তিনশো টাকা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে পাঁচ হাজার তিনশো টাকা। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের J S trading Facebook page আছে, ওখানে আপনারা প্রত্যেকটা পিকই আপডেট পেয়ে যাবেন। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে সিক্স, ডিজাইন নাম্বারটা হবে সিক্স। বুনাই ক্যাটালগের প্রত্যেকটা ড্রেস হবে original Pakistani premium luxurious cotton ফেব্রিকের মধ্যে প্রত্যেকটা ড্রেস হবে। গর্জিয়াস টাইপের প্রত্যেকটা গলার মধ্যে হ্যান্ডওয়ার্কের মধ্যে কাজ করা আছে, ফিনিশিং সুতা ওয়ার্কের মধ্যে কাজ করা আছে। এটা হচ্ছে নিচে প্যানেলটা চিকেন কারি ওয়ার্কের মধ্যে নিচে প্যানেলে কাজ করা আছে। খুবই ফিনিশিং ওয়ার্কের মধ্যে প্রত্যেকটাই কিন্তু কাজ করা হবে। খুবই সুন্দর প্রত্যেকটা ড্রেস হবে। চাইলে আপনার শপে আসে ভিজিট করে দেখিয়ে নিয়ে নিতে পারেন। শপে চলে আসবেন, শপে আসে আরও বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন। শপের মূল অ্যাড্রেসটা ডিটেলসে বোর্ডে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে চলে আসতে পারেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের স্লিভস পার্টটা হচ্ছে এটা, যেটাতে স্লিভস পার্ট থাকবে ওটা সম্পূর্ণ আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে এটা হচ্ছে ওড়নাটা, লং ফেব্রিকের মধ্যে ওড়না হবে, সম্পূর্ণ শিফন ব্র্যান্ডের ওড়না হবে। এটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে পাঁচ হাজার তিনশো টাকা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে পাঁচ হাজার তিনশো টাকা। তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে সেভেন, ডিজাইন নাম্বারটা হবে seven. Original Pakistani premium luxurious শিফনের মধ্যে প্রত্যেকটা ওড়না হবে। তাছাড়া ড্রেসটা সম্পূর্ণ কটনের মধ্যে প্রত্যেকটা ডিজাইন হবে। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। গলার ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গলার ডিজাইনটা, সম্পূর্ণ কটনের মধ্যে কাজ করা আছে, সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে কাজ করা হবে, সুইস ভয়েলের মধ্যে প্রত্যেকটা ড্রেস হবে। আর এটা হচ্ছে নিচে প্যানেলটা সম্পূর্ণ চিকেন কারি ওয়ার্কের মধ্যে কাজ করা আছে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে, ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে চাইলে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। এটা হচ্ছে হাতাটা, ফুল স্লিভস হাতা করে নিয়ে নিতে পারবেন। দুটোটার হাতা কাপড় এখানে একসাথে দেওয়া আছে। প্যান্টের কাপড়টা হচ্ছে এটা, কটনের মধ্যে আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্ট প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে প্যানেলটা, আপনার জামাতে বা পায়জামাতে আপনি ইউজ করে নিয়ে নিতে পারেন। আর ওড়নাটা প্রত্যেকটাই খুবই বড় ওড়না হবে। এটা হচ্ছে ওড়নাটা, সফট শিফনের মধ্যে প্রত্যেকটা ওড়না হবে। ওড়না আসল আঁচল পাটে চিকেন কারি ওয়ার্কের মধ্যে কাজ করা আছে। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে পাঁচ হাজার তিনশো টাকা। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনি ভিজিট করে দেখিয়ে নিয়ে নিতে পারেন। তো লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে থ্রি। যারা অর্ডার করবেন ক্যাটলগ স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন ভিডিও এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। প্রত্যেকটা লং ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স পর্যন্ত করতে পারবেন। তাছাড়া যারা হেলদি আছেন তারা ওটা নিয়ে নিতে পারেন। সম্পূর্ণ ফিনিশিং ওয়ার্কের মধ্যে প্রত্যেকটাই কাজ করা হবে। ফিফটি প্লাসের মতো আপনারা বডি করে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, সম্পূর্ণ প্রিন্টের মধ্যে ব্যাক সাইড।
এটা হচ্ছে হাতাটা, ফুল স্লিভস হাতা করে নিয়ে নিতে পারবেন। এখানে দুটোর হাতা কাপড়ে একসাথে দেওয়া আছে। শপে চলে আসবেন, শপে আসে আরও বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন। আনস্টিচ, স্টিচ প্রত্যেকটা ব্র্যান্ডের ড্রেস এখানে আপনারা পেয়ে যাবেন। অরিজিনাল পাকিস্তানি সাদাবাহার, আগানুর, বিন হামিদ, তাওয়াক্কাল, নুরস ব্র্যান্ডের প্রত্যেকটা ব্র্যান্ডের ড্রেস এখানে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে ওনাটা, সফট শিফনের মধ্যে ওনা হবে। এটা হচ্ছে ওনাটা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে পাঁচ হাজার তিনশো টাকা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে পাঁচ হাজার তিনশো টাকা। শপে চলে আসবেন, শপে আসে আপনি ভিজিট করে দেখে নিয়ে নিতে পারেন। শপের নামটা হচ্ছে J S trading এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor, দোকান নাম্বারটা হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, মিরপুর বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। J S trading Facebook page আছে, As Fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।